বৃহস্পতিবার ভগৎ সিং যুব আবাসে বিজেপি যুব মোর্চার বিজয়ে সম্মিলনী ও সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বিজেপি যুব মোর্চার উদ্যোগে ভগৎ সিং যুব আবাসে বৃহস্পতিবার বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা মূলত আজকের এই সবাই শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আগামী চার মাসে যুব মোর্চার কর্মসূচি স্থির করা হয় বলে জানান যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বিষয় নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা করা এদিন ত্রিপুরা উদ্যোগে আমাদের গোটা রাজ্যের সমস্ত মন্ডল সভাপতি জেলা সভাপতি এবং প্রদেশ কমিটিকে নিয়ে আমরা বিজয়ার শুভেচ্ছা বিনিময় করব এবং আগামী দিনের আমরা কিছু কার্যক্রমের রূপরেখা আজকের এই অনুষ্ঠান থেকে তৈরি হবে আজকে আমাদের এই অনুষ্ঠানে এই সভাতে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় অমিত রক্ষিত মহোদয় এবং কিছুক্ষণ পরেই আমাদের এই সভাতে উপস্থিত হবেন আমাদের প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টার্থী মহোদয় টোটাল আমরা আগামী দু তিন মাস কি কার্যক্রম করব সেই কার্যক্রমের একটা সম্পূর্ণ রূপরেখা তৈরি হবে